সমন্বয়ক ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে চরম বিরোধিতা। সাধারণ ছাত্রছাত্রীরা সমন্বয়কদের নতুন স্বৈরশাসক আখ্যায়িত করে বিক্ষোভ মিছিল করেছে আজ। কোটা আন্দোলন থেকে শুরু করে বর্ণাঢ্যদের প্রায় সব জায়গাতেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তবে বর্তমানে প্রশ্নবিদ্ধ হতে শুরু করেছে তাদের কার্যক্রম। আন্দোলনের পর উপদেষ্টারা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত নিয়ে থাকেন, কখন হল খুলবে, কখন ক্লাস হবে, এ সকল সিদ্ধান্ত সমন্বয়কদের থেকেই আসে। সম্প্রতি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সমন্বয়কদের মধ্যে চরম বিরোধিতা চলছে। সমন্বয়কদের কোনো সিদ্ধান্তই মানছে না শিক্ষার্থীরা। মূলত হল না খুলে দেওয়ার বিষয়কে কেন্দ্র করে এই বিরোধিতা শুরু হয়। সমন্বয়কদের সাথে বিরোধিতা এখন আন্দোলনের রূপ নিয়েছে। আজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আন্দোলন করেছে শিক্ষার্থীরা। সাধারণ শিক্ষার্থীরা নতুন স্বৈরশাসক আখ্যায়িত করে আন্দোলন ও মিছিল করেছে আজ। সেই সময় তাদের স্লোগান ছিল, স্বৈরা সমন্বয়ক মানি না, হল কারো বাপের না, হল আমরা ছাড়ব না। ছাত্রছাত্রীরা আরও স্লোগান দেন, তুমি কে আমি কে, সাধারণ সাধারণ। সমন্বয়কদের বিরুদ্ধে ছাত্রদের অবস্থান বলে দেয় কিছু স্বার্থবাদী সমন্বয়কদের জন্য দেশের ভিতরে সমন্বয়কদের গ্রহণযোগ্যতা কমে আসছে।